বৃক্ষছেদন নয়, বৃক্ষরোপণের দিকেই হাত বাড়িয়ে দিয়ে সচেতনতার বার্তা কাষ্ঠ ব্যবসায়ীদের। রুটি রুজির তাগিদে বৃক্ষছেদন করে ওরা, আর সেই বৃক্ষছেদনের পর করে নিজেদের ব্যবসা সমৃদ্ধ। তবে শুধুমাত্র নিজেদের ব্যবসা সমৃদ্ধির উপরেই নয়, পৃথিবীর ভারসাম্য রক্ষায় আবার তারাই বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা নিয়ে করে সমাজকে সচেতন। বিগত বছরের ন্যায় এই বছরও বনমহোৎসব উদযাপনে মেজিয়া ক্ষুদ্র কাষ্ঠ ব্যবসায়ী সমিতি নিল মহতি উদ্যোগ। স্কুলের কচিকাঁচা থেকে শুরু করে পথ চলতি মানুষের হাতে চারা গাছ তুলে দিলেন তারা, নিজেরাও করলেন বৃক্ষরোপণ। শুধুমাত্র চারা গাছ হাতে তুলে দেওয়া বা বৃক্ষরোপণই নয়, এর পাশাপাশি আনুষ্ঠানিকভাবে তারা দিলেন বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা সম্পর্কে সচেতনের বার্তা। বুধবার মেজিয়া হাসপাতাল মোড় সংলগ্ন এলাকায় আনুষ্ঠানিকভাবে এই দিনের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানটিকে সর্বাঙ্গ সুন্দর করে তুলতে মেজিয়া বন দপ্তরও বাড়িয়েছিলেন সাহায্যের হাত। অনুষ্ঠানে উপস্থিত মানুষজনদেরকে বন দপ্তরের কর্মীরা করলেন সজাগ ও সচেতন।
এই বিনম্র প্রয়াসে আপনারা যারা সামিল হয়েছেন তাদের সকলকে আমরা আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করি। সবাই ভালো থাকুন। বৃক্ষ সংরক্ষণের অঙ্গীকারকে আমরা চিরন্তন করে রাখার জন্য মেজিয়া কাষ্ঠ ব্যবসায়ী সমিতির ব্যবস্থাপনায় এবং মেজিয়া বনাঞ্চলের সহযোগিতায় আজকের এই মহৎ অনুষ্ঠানে সকলকে আমরা স্বাগত জানাই। স্বাগতম, সুস্বাগতম।
পশ্চিমবঙ্গ সরকারের অরণ্য সপ্তাহ উপলক্ষে আমাদের মেজিয়া ক্ষুদ্র কাষ্ঠ ব্যবসায়ীর পক্ষ থেকে 17ই জুলাই বুধবার 2024 আমরা অন্য অন্য বছরের মতো এই বছরেরও 2024 বৃক্ষরোপণ ও চারা বিতরণের যে কর্মসূচি মেজিয়া ক্ষুদ্র কাষ্ঠ ব্যবসায়ী সমিতি ও মেজিয়া বনাঞ্চল আধিকারিকের যৌথ সহযোগিতায় এই প্রোগ্রাম মেজিয়া শিল্পাঞ্চলের কথা মাথায় রেখে আমরা প্রত্যেক বছরের ন্যায় এই বছরও চারা বিতরণ এবং বৃক্ষরোপণের কর্মসূচি করে থাকি।
অন্যান্য বছরের চারা বিতরণ।
আমরা একটা কথা দীর্ঘদিন থেকে শুনে রাখি, একটি গাছ একটি প্রাণ, কিন্তু আমরা এখন এই পরিস্থিতিতে এসে যেটা বুঝছি, একটি গাছ হাজার প্রাণ। পৃথিবীর ভারসাম্য বজায় রাখার জন্য গাছের যে কি মহিমা, গাছের যে একটা মূল্য, এই বছর আমাদেরকে তা গ্রীষ্মের সময় বুঝিয়ে দিয়েছে যে একটি গাছে কত পরিমাণ আমাদেরকে সাহায্য করে এবং কত পরিমাণ অক্সিজেন দেয়। আমরা যেমন ক্ষুদ্র কাষ্ঠ ব্যবসায়ী সমিতি বৃক্ষ ছেদন করি, সেমনি বৃক্ষরোপণেরও যৌথ চেষ্টা করে এবং স্কুল এবং যে আমাদের প্রাইমারি স্কুল, হাই স্কুল, সমস্ত স্কুলগুলোকে চারা বিতরণ করে প্রত্যেক বছর উদ্বুদ্ধ করি এবং ছাত্র সমাজকে এগিয়ে রাখি, যাতে তারা গাছের প্রতি যত্নশীল, সহনশীল এবং নিজের ভাইয়ের মতো, কেউ মায়ের মতো, কেউ বাবার মতো গাছগুলি যাতে বড় করে, তার চেষ্টা আমরা প্রত্যেক বছর করে থাকি।